গাইস, এখন আমি মাংস কাটছি, পোকোড়া বানাবো তাই। দেখতে পাচ্ছ এগুলো কাটলাম। কীভাবে বানাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখতেই পাচ্ছ। তো গাইস চলো রান্নাঘরে দেখাচ্ছি। জল দিয়ে এটা ভালো করে ধুয়ে নেবো। এখন মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে। এবার নেবুটা দিয়ে নেবো, ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন রেস্ট রেখে দেবো। পরে কর্নফ্লাওয়ার মিক্সড করবো। কিছুটা বেসন নিলাম, এবার নেবো কর্নফ্লাওয়ার। এখন কর্নফ্লাওয়ারটা ঢেলে নিলাম। হুম হুম সবগুলো রেস্টে থাকার পর এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলার সাথে এবার মিক্সড করে নিচ্ছি মাংসগুলো। হাতে। অবশেষে মনে পড়ে গেল খাবার সোডা দেওয়া হয়নি, তাই এখন দিয়ে নিচ্ছি। তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, সেটাও তো ভালো লাগে। মিক্সটা আমি করছি। এখন এটা রেস্টে রেখে দিলাম দশ মিনিটের জন্য।
রেস্টে রেখে দিলাম।
তারপর এটা আমরা ভাজি ভাজি করবো, ঠিক আছে গাইস? Bye bye. দশ মিনিট হয়ে গেছে, এখন এটা ভাজবো, মানে ফ্রাই করবো আর কি। এই কোনো তো ওয়াটার বার হলো না, কোনো ব্যাপার না। একটা ব্যাপার আছে কিন্তু। হুম, ঝুম করলি রে, আমার ভয় লেগে যাবে। করে গাইস এই লাস্ট পার্ট আমরা দিয়ে নিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ এই এতগুলো ভাজা ভাজি হয়েছে। এরপরে আর একবার ভাজবো, এটা আরেকবার ভাজতে হবে কারণ এটা সেদ্ধ হয়েছে। এখন আমরা ভেজে নিচ্ছি। এটা ফ্রাইয়ের পরে আমরা এখন চলে যাবো খেতে, সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে গাইস?
থাক, এটা আমি আর করছি না, কারণ আমি পারি না, সরি। ঢেলে নিচ্ছি গাইস। পকোড়া রেডি। অবশেষে আমাদের চিকেন পকোড়াটা রেডি গাইস। দেখতে পাচ্ছ কেমন লোভনীয়, কিরকম লাল লাল হয়েছে, রসালো। এখন আমরা এটা সস দিয়ে খাবো। Bye bye. আর হচ্ছে ম্যাগি সস।
খুব ধরতে গেছে।
কেমন?